Hello everyone, আমি Mishti, you are watching Mishtorious. Welcome to our new vlog. এবছর অ্যাকচুয়ালি ভেবেছিলাম যে কলকাতা যাব না, কারণ এক তো ওয়েদারের খারাপ অবস্থা, প্লাস হচ্ছে আমার কদিন ধরেই মানে কদিন ধরে নয় দুদিন ধরে অ্যাকচুয়ালি আমার খুব ঠান্ডা লেগেছে। আমার গলা শুনে হয়তো বা আওয়াজ শুনে বুঝতে পারছো, নাকে নাকে কথা হচ্ছে, নাক বন্ধ। তো আমি দুদিন ধরে ওষুধ খেলাম, খেয়ে আজকে একটু ঠিক আছি। তো দুর্গাপুজোর সময় একটু কলকাতা না গেলে ঠিক পুজো পুজো ব্যাপারটা ফিল করা যায় না, ওই জন্য একটুখানি হলেও কলকাতা যেতে হয়। একদম লাস্ট মোমেন্টে প্ল্যান হয়েছে, মানে প্ল্যান আমাদের পঞ্চমীর দিন বানানো ছিল যে পঞ্চমীর দিন যাবো কলকাতা, কিন্তু মাঝখানে একটু ডিলেমাতে ছিলাম। তো কাল রাতে ফাইনাল হয়েছে যে ঠিক আছে যাওয়া হচ্ছে, কিন্তু একটু চিন্তা তো আছে যে ওয়েদারটা কীরকম কী মানে কেমন থাকবে না থাকবে, বাট তাও যতটা পারি দেখবো। আর আমরা সাউথটাই আজকে কভার করবো ইচ্ছে রয়েছে। প্রথমে ঠিক ছিল যে আমরা নটার ট্রেন ধরবো, তারপরে আরও লোকজন আমাদের গ্রুপে অ্যাড হলো, তো তারপর আমরা ভাবলাম যে ঠিক আছে নটা পঁয়তাল্লিশের ট্রেন ধরবো। এখনও অবধি সেটাই ফাইনাল, নটা পঁয়তাল্লিশে বর্ধমান গ্যালোপিং ধরবো, এখান থেকে হাওড়া যাব, হাওড়া মেট্রো, তারপর ওখান থেকে হচ্ছে আমরা এসপ্ল্যানেড হয়ে কালীঘাটে নামবো, নেমে আমরা বাদামতলা থেকে শুরু করব, আর ওই সাউথের দিকে দেশপ্রিয় ওইগুলো সমস্ত কিছুই দেখবো। আজকের ভ্লগে আমি প্যান্ডেল চেষ্টা করব যতটা পারবো দেখানোর, আর আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো।
তারপর বাবার সাথে বেরোলাম স্টেশন যাওয়ার জন্য, আর সব জায়গায় ঠাকুর চলে এসেছিলো, তো বেশ ভালো লাগছিল।
আমরা চলে এসেছি স্টেশনে। হাই, ওর সাথে যাওয়ার প্ল্যানটা আজকে আমার আজকে সকালবেলা হয়েছে অ্যাকচুয়ালি। এখানে রনিতার ভাইও আছে, রমন, আরো লোকজন আমাদের আসবে, এখন আমরা বসে ওয়েট করছি।
ট্রেনটা আমাদের সেদিন অনেক লেট ছিল, তো ট্রেন আসতে আসতে প্রায় দশটা বেজে গেছিলো। আমরা ট্রেনে প্রচুর গল্প করছিলাম, কারণ অনেক দিন পর এরকম ট্রেনে সবাই একসঙ্গে যাচ্ছিলাম। তো এক ঘন্টা পর হাওড়া পৌঁছলাম। ওই যে দেখো হাওড়া ব্রিজটা দেখা যাচ্ছে। তো হাওড়া নেমে আমরা প্রথমে গেছিলাম হচ্ছে হাওড়া মেট্রো স্টেশনে। তো ওখানে মেট্রোর ভীষণ লম্বা লাইন ছিল, সেখান থেকে আমরা গেলাম এসপ্ল্যানেডে, তারপর কালীঘাট।
আমরা এখন আছি হচ্ছে এসপ্ল্যানেড, এই এসপ্ল্যানেডে আছি তো, হ্যাঁ এসপ্ল্যানেডে আছি। এখান থেকে আমরা কালীঘাটে যাবো। এই সবাইকে দেখাই, এই যে এই যে এই যে একজন হচ্ছে এখানে, এই যে দাঁড়িয়ে আছি আমরা এখন মেট্রোর জন্য। আমরা এখন এসে গেছি বাদামতলা আষাঢ় সংঘতে।
আমরা প্রতি বছর যাই হচ্ছে চতুর্থী দিন, তো সকালবেলায় যাই, অতটা ভিড় পাই না, কিন্তু এবছর পঞ্চমীর দিন গেছি, এত ভিড়, আমি সত্যি এত ভিড় সকালবেলা এর আগে দেখিনি, প্লাস মারাত্মক রোদ্দুর ছিল। তো মানে প্রথমেই খুব এক্সস্টেড হয়ে গেছিলাম আর কি। আমাদের প্ল্যান অনেক ঠাকুর দেখার ছিল, কিন্তু অতগুলো আমরা দেখতে পারিনি। বাদামতলার প্যান্ডেল ঠাকুর দুটোই খুব সুন্দর করেছিল। এরপর আমরা গেলাম হচ্ছে ছেষট্টি পল্লী। ছেষট্টি পল্লীতেও এবারে খুব সুন্দর প্যান্ডেল ঠাকুর দুটোই, কিন্তু ভিড়টা তোমরা শুধু দেখো, মানে পঞ্চমীর দিন বেলা বারোটার সময় মানুষের ভিড় খালি দেখো।
অন্য বছরও সকালবেলায় আসি, কিন্তু এত ভিড় আমি সত্যি কোনো বছর পাই না। এই যে এটা হচ্ছে এখানকার ঠাকুর। এরপর আমরা গেলাম হচ্ছে নেপাল ভট্টাচার্য স্ট্রিট। এখানে আমার প্যান্ডেল ঠাকুর দুটোই ভীষণ ভালো লেগেছে। তো পুরোটা একটা রাজবাড়ির মতো করেছিল, আর ঠাকুরটা ভীষণ সুন্দর, মানে এত সুন্দর ঠাকুর তোমরা দেখলেই বুঝতে পারবে কেন বলছি। প্যান্ডেলটা এত মানে নিখুঁত করেছিল না, দেয়ালে বিভিন্ন আঁকা ছিল, একটা মিরর মতো করা ছিল যেরকম রাজবাড়ি বা জমিদার বাড়িতে থাকে। তো আমার বেশ ভালো লেগেছে। আর ঠাকুরটা একদম সাবেকি প্রতিমা যেরকম হয় এই দেখো সেরকম, ভীষণ ভীষণই সুন্দর। মানে এখানে কিন্তু দুর্গা ঠাকুরের সাথে শিব ঠাকুরও ছিল, তো একটু অন্যরকম ঠাকুর কিন্তু ভীষণ সুন্দর, মানে দেখে একদম চোখ জুড়িয়ে যাচ্ছিলো আর কি। এটা দেখার পরে আমরা তারপর গেলাম সুরুচিতে।
মা গো, একটু যে ব্লগ করবো তারও উপায় নেই। এখন আমরা যাচ্ছি হচ্ছে সুরুচিতে, কিন্তু ওয়েদারের অবস্থা খুব খারাপ, একবার বৃষ্টি একবার রোদ, অদ্ভুত রকমের একটা ওয়েদার।
প্রতি বছর আমরা সুরুচির প্যান্ডেল হেঁটেই দেখি, মানে আমরা লাস্ট দেখি ওই নেপাল ভট্টাচার্য স্ট্রিট বা চেতলা অগ্রণী, তারপরে আমরা হেঁটেই সুরুচিতে যাই। কিন্তু এবছর আমরা এই রোদের মধ্যে আর হাঁটতে পারছিলাম না, প্রথমেই খুব এক্সস্টেড হয়ে গেছিলাম, ওই জন্য আমরা একটা অটো করে নিয়েছিলাম। যদিও অটোতে অনেক ভাড়া নিয়েছিল, কিন্তু হ্যাঁ এটা ঠিক যে রোদের মধ্যে হাঁটতে হয়নি অতটা। আর এখানকার ভিড়টাও তোমরা দেখতেই পাচ্ছ কতটা ছিল, রোদের মধ্যে দেখতে একটু কষ্টই হচ্ছিলো। এই নাকি পুজোতে বৃষ্টি হবে, যদিও মাঝখানে আমরা বৃষ্টিও পেয়েছিলাম, রোদের মধ্যেই বৃষ্টি হচ্ছিলো। প্যান্ডেলটা তোমরা দেখো খালি কি সুন্দর, আর আকাশটা সেদিন এত সুন্দর লাগছিল না দেখতে, ভীষণ ভালো লাগছিল। সমস্ত ছবি খুব সুন্দর এসেছে। আর এইটা হচ্ছে ওইখানকার প্রতিমা, সুরুচি সংঘের প্রতিমাও খুব সুন্দর হয়েছিল। তারপর আমরা গেলাম হচ্ছে জাইকাতে খেতে। প্রতি বছরই সুরুচির ঠাকুর দেখার পর জাস্ট অপোজিট স্ট্রিটটাতেই জাইকা পড়ে, তো ওখানে আমরা গেছিলাম। আর একদম না ঠিক টাইমে আমরা গেছি, আমরা ওই দেড়টা মতো সময় গেছিলাম। তো খাওয়া দাওয়ার পর যখন আমরা বেরোলাম তখন দেখলাম যে মারাত্মক ভিড় আর লাইন। আমরা যখন গেছিলাম তখন বেশ ফাঁকাই ছিল। ওখান থেকে আমরা বেশ কিছু খাবার অর্ডার দিয়েছিলাম। স্টার্টারে আমরা একটা লাতমে কাই বলে জিনিস ছিল, সেটা ওই চিকেন মানে ফ্রায়েড চিকেন টাইপেরই। আর তাছাড়া আমরা ড্রাই চিলি চিকেন দিয়েছিলাম। আর আমরা খেয়েছিলাম মাটন বিরিয়ানি। রনি তারা নিয়েছিল নান, তার সাথে একটা চিকেন বাটার রেশমি কি একটা বেশ ছিল, ওটাও বেশ মানে দেখে বেশ টেস্টি লাগছিলো। চিলি চিকেন নিয়েছিলাম একটা, আর মাটন বিরিয়ানিটাও বেশ ভালো ছিল। মাটন বিরিয়ানির সঙ্গে যে রায়তাটা দিয়েছিল ওটাও দারুণ ছিল। খেয়ে বেরিয়ে তারপরে আমরা কালীঘাট অবধি, কালীঘাট মেট্রো স্টেশন অবধি হেঁটেই যাবো ভাবছিলাম। তো রাস্তায় বেশ কিছু ঠাকুর পড়েছিল, এটা কোন জায়গা আমি ঠিক জানি না, ওই মাঝ রাস্তাতেই পড়েছিল। তো এগুলো দেখে ফাইনালি আমরা পৌঁছলাম হচ্ছে দেশপ্রিয় পার্কে। দেশপ্রিয় পার্কের প্যান্ডেলও এবছর খুব সুন্দর হয়েছিল। এটা চীন না থাইল্যান্ডের কোনো একটা টেম্পলের মানে আদলে করেছিল, আমি ঠিক জানি না। তো ভেতরটাও ভীষণ সুন্দর, ঝাড়টাও খুব সুন্দর করেছিল, আর এখানকার ঠাকুরটাও আমার বেশ ভালো লেগেছে। আর ভিড় প্রত্যেকটা প্যান্ডেলেই ছিল, একটু অ্যাডজাস্ট করে দেখতে হবে আর কি। কিন্তু সবচেয়ে মারাত্মক যে ভিড়টা পেয়েছিলাম সেটা হচ্ছে ত্রিধারার প্যান্ডেল দেখতে গিয়ে। মানে এত ক্ষণ ধরে লাইনে দাঁড়াতে হচ্ছিল, যদিও সেটা খুবই কম, আমি জানি মানুষজন মানে দু আড়াই ঘন্টা করেও লাইনে দাঁড়ায়, কিন্তু জায়গাটা যেহেতু একটু ছোট খুব সাফোকেটেড লাগছিল। কিন্তু তারপর যখন প্যান্ডেলে ঢুকলাম তখন বুঝলাম যে ওয়ার্থ it, কারণ প্যান্ডেলটা দারুণ করেছিল, ভীষণ সুন্দর করেছিল। আর লাইভ ওখানে অঘোরী যারা তাদের নাচ চলছিল, বোম ফাটলো একটা, যাই হোক, তো সেটাও আমার বেশ মানে ভালো লেগেছে। একটা ঝর্ণা করেছিল, প্লাস পুরোটাই পুরো প্যান্ডেলটাই ঠাকুর সমস্ত কিছু আমার ত্রিধারার ভীষণ ভালো লেগেছে। তো এই যে দেখো যেটা বলছিলাম যে লাইভ ডান্স অঘোরীদের, এটাও খুব ভালো লেগেছে আমার। আর এই যে এটা হচ্ছে ঠাকুর ওখানকার, শুধু মানে লোকের মাথা দেখতে পাচ্ছিলাম প্রথমে, তো কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না। আর প্রত্যেকের হাতে একটা করে ভিডিও ক্যামেরা, সবাই ভিডিও ছবি ইত্যাদি তুলতে ব্যস্ত, মানে যেটা আমি নিজেও আর কি, সেটা তো অস্বীকার করার কোনো জায়গাই নেই। কিন্তু হ্যাঁ, মানে এই ভিড়টা একটু মানে বিরক্তিকর ভিড় ছিল, মানে ইচ্ছেই করছিল না যে আর এগোই, বাট প্যান্ডেলটা সত্যি খুব সুন্দর ছিল। তো এরপর আমরা দেখেছি হচ্ছে বালিগঞ্জ কালচারাল, এখানেও মানুষের মাথা দেখতে পাবে শুধু। প্যান্ডেলটা ঠাকুরটা দুটোই এখানকার খুব সুন্দর ছিল। তো তোমরা একটুখানি প্যান্ডেল আর ঠাকুর দেখে নাও ভিডিওতে। তারপরে আর অ্যাকচুয়ালি আমাদের এনার্জি ছিল না, তো আমরা আবার ওখান থেকে বাসে উঠলাম হাওড়ার। সে তো অনেকক্ষণ ধরে বাসে এলাম, হাওড়া পৌঁছতে অনেক টাইম লাগলো। তারপরে ট্রেনে করে চুঁচুড়া। বাবা নিতে এসেছিলো আমাকে স্টেশন থেকে, কারণ এখন টোটো পাওয়াটা একটু মুশকিল। আর সারা রাস্তা জুড়ে আলো জ্বলছিল, ভীষণ ভালো লাগছিল দেখতে আমার।
আমি চলে এসেছি বাড়িতে। আর অ্যাকচুয়ালি ভেবেছিলাম পাড়ায় যাবো, কারণ পাড়ায় আজকে উদ্বোধন ছিল, প্লাস হচ্ছে পাড়ায় প্রোগ্রামও হচ্ছে, বাচ্চারা সব নাচ ফাচ করছে, নাচ গান আবৃত্তি, ওই যে মাইকের আওয়াজ শোনা যাচ্ছে। তো প্রতিবার আমাকে অ্যানাউন্স করতে বলে, এবারও বলেছিল, কিন্তু আমার যেহেতু এবারে প্ল্যান ছিল ওই জন্য এবারে আর আমি ওখানে যেতে পারিনি। তো আমি জাস্ট বাড়িতে ঢুকলাম, আর ভ্লগটাকে আর বড় করবো না, এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার কালকের ভ্লগে, জানি না কাল নাও ভ্লগ করতে পারি। দেখা হবে আবার পরের ভ্লগে। Till then stay tuned and keep watching Mishtirious. Tata.